কত
কি হয়েছে বুনো?
আর কিছু করবে না।
মাকে একটু হাঁচু করে দাও। কি
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। হুম, হ্যান্ডশেক।
কিন্তু আমার পেটুটা কেউ ডলে দিচ্ছে না।
পেট করবি।
এই যে এই যে কিরকম দাবি, আমাকে একটু আদর করে দাও।
কাপড় ধরে টানবে এবার।
বুনো, মাকে বল, মাকে বল আদর করতে বল, মাকে বলো আদর করতে।
হাঁচু করে দে, মাকে হাঁচু করে।
হ্যাঁ, লেজুটা কিন্তু খুব নড়ছে।
লে নাড়ু নাড়ু লে নাড়ু নাড়ু খাচ্ছি আমি।
এই যে চা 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 ভাগ চা ভাগ চা, কি খাচ্ছে ভাগ চা, ভাগুচা ভাগুচা বল, দাও আমাকে দাও। ও শুকে নিল শুকে করে। হ্যাঁ ভাগচা ভাগচা, মার হাঁচু মার, হ্যাঁ হাঁচু মার। বোকার হদ্দ, ও শুকে কিছু পাচ্ছে না, ওই জন্য কিছু করছে না। হুম, কিছু খাচ্ছে না।
কি হয়েছে, কি হয়েছে বুনু?
মার হাঁচু মার, মাকে হাঁচু মার।
হ্যাঁ,
কি আমাকে কেন, আমাকে কেন,
এটা একটু মার কাছে
কি হয়েছে আমাকে কেন? দাদাকে হাজরা যায়, দাদাকে হাঁচু করে দে, দাদাকে, দাদা পেটু তুলে দেবে, একদম দেয় না।
না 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 একদম না, দাদা দাদা খালি গায়ে বসে আছে। হ্যাঁ মার মার মার।
ওরে বাবারে, ওরে বাবারে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি? ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। হ্যাঁ, এত কোনো শান্তি, আমাকে হাঁচড় মেরে মেরে, হাঁচড় মেরে মেরে। হ্যাঁ, এই দাবি একটাই, হাজরে হাজরে তুমি বসো, আমি তোমার কোলে বসবো, এটা হচ্ছে দাবি। নন
ভিডিও হয়ে গেছে, এখন থেকে দেবো, বন্ধ করে দিই।
ও বাবা, হ্যাঁ আদরটা ভীষণ ভালো বলছি। হ্যাঁ, গামলু গামলু কে বলে, গামলু কে বলে তোমায়? ওই ওই দিদিটা নিরুদ্দেশ হয়ে গেছে বাবু, আমি ওর দুঃখে একটা বিজ্ঞাপন দেবো। এই ননো, কাল তো রাখি, রাখি পরবি তো? শোন না, ওই দেখো শুয়ে পড়লো। এইরকম কোল ভোর যদি তুই শুয়ে থাকিস, আমি কোনো কাজ করব না তো? হ্যাঁ, এই বুনো, টাকা টাকা, কালকে রাখি, রাখি পরবি তো, রাখি পরবি তো কালকে? কালকে রাখি পরবে তো বাবাই? কালকে রাখি, বুনোর জন্য একটা স্পেশাল রাখি আছে, বুনো রাখি পরবে তো? হ্যাঁ হ্যাঁ, বুনো রাখি পরবে। হ্যাঁ হ্যাঁ, ছুঁয়েই পড়ি, এই উল্টেই যাই, কি বলছিস কিছুই তো বুঝতে পারছি না বাপু।